হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu B D gaming. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা রিভিউ করতে চলেছি একটা অসাধারণ একটা বাস মোড, হানিফের একটা বাস মোড, যেটা বিজনেস ক্লাস বাস, মার্সিডিজ বেঞ্জের। তো এই বাসটি আপনাদের কেমন লাগতেছে সেটাকে আপনাকে আপনাদেরকে আর কি রিভিউ করে দেখাবো। তো এই বাসে কি কি থাকতেছে কি না থাকতেছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এ টু জেড। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সবাই পুরোপুরি দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। তো তার আগে বলে নেই, যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আর আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ জাগায়। তো চলেন শুরু করা যাক। আজকের আমাদের এই যে হানিফের যে বাসটা দেখতেছেন, এটার ড্যাশবোর্ডটা আপনারা দেখতে পারলেন, পিছনের লুকটা দেখতেছেন, অসাধারণ একটা লুক দেওয়া হয়েছে, ফিনিশিংটা অসাধারণ দেওয়া হয়েছে। এটা হানিফের ব্যানারে চলাচল করে। এই যে আপনারা ড্যাশবোর্ডটা দেখবেন, ড্যাশবোর্ডটা অসাধারণ একটা ড্যাশবোর্ড। আর এর ব্রেকিং সিস্টেমের কথা যদি বলি, ব্রেকিং সিস্টেমটা হেভি হার্ড ব্রেকিং, যারা হার্ড ব্রেকিং পছন্দ করেন তাদের জন্য এটা আর কি হার্ড ব্রেকিং আপনারা পাবেন। আর এটার কন্ট্রোলিং সিস্টেমটাও যদি বলি, অসাধারণ একটা কন্ট্রোলিং সিস্টেম, আপনারা আমার গেম প্লে দেখে বুঝতেই পারতেছেন অলরেডি। আর এটার স্পিডের কথা যদি বলি, এই বাসটির স্পিড আপনারা প্রায় দুইশো প্লাস পাবেন, কিন্তু স্পিডটা মিডিয়ামভাবে জেনারেট করে, এটা একবারে বেশি অতিরিক্ত না, আবার একবারে কমও না। এটা আমি মনে করি খুব একটা ভালো একটা বাস মোড, আপনারা চাইলে সেটা ডাউনলোড করে নিয়ে খেলতে পারবেন। আর এই মোডটি আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে খেলতে পারবেন। তো আমার এই বাস মোডটির মধ্যে যে ওবিবিটা দেখতেছেন, ওই ওবিবিটা অসাধারণ একটা ওবিবি, সেটাও আপনারা ডাউন ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনারা ডাউনলোড করে নিয়ে খেলতে পারবেন। আর এই বাসটার একটা যেটা বেশি কল মানে ভালো লাগছে আমার, সেটা হলো সাসপেনশনটা খুব দোলাদুলি করে, ব্রেক ধরলে আপনার আপনার দেখা যাবে, এই যে দেখেন কিভাবে ব্রেকটা ধরলাম, এই যে দেখেন অসাধারণভাবে কন্ট্রোলিং করে ফেললাম, নাহলে অন্য অন্য গাড়ি হলে কিন্তু লেগে যেত। তো এটা ব্রেকিং যখন আমরা ব্রেক করব তখন সাসপেনশনটা অনেক দোলাদুলি করে, এটা অনেক ভালো লাগে। আর এই গাড়িটার আপনারা যখন এই যে লুকিং গ্লাসগুলো দেখবেন, এখানে তিনটা লুকিং গ্লাস পেয়ে যাবেন। তবে লুকিং গ্লাসগুলো আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সবাই কেমন কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি চান যে আরও নতুন নতুন কোনো বাস মোড বা অন্য অন্য কোনো কিছু দেখার জন্য, সেটা আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করি সে সেই কমেন্ট দেখে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। তো এই ছিল আমার আজকের বাস মোডের রিভিউ। আপনাদের আশা করি যদি ভালো লাগে তাহলে ডাউনলোড করে খেলতে পারেন। আর ভিডিওতে ভিডিওটি দেখে একটুখানি উপকারিত হয়ে থাকেন বা একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে।